বিস্ময়কর এই শিশুর খবর শুনেছেন? মাত্র পনেরো মাস বয়স, এর মধ্যেই নাম তুলে নিয়েছে ইন্ডিয়া স্টার বুকে। ভালো করে সেসব কথা বলতেই পারে না, কিন্তু এর মধ্যে সে শিখে ফেলেছে অনেক কিছু। নাম তুলে নিয়েছে ইন্ডিয়া স্টার বুকে। রীতিমতো বিস্ময়কর ঘটনা। সে বিস্ময়কর শিশুর নাম তানভি পাল, বয়স মাত্র পনেরো মাস। শিলিগুড়ি ফুলবাড়ির এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন হরিপুরে বাড়ি তার। বাবা ও মা বেসরকারি সংস্থায় কর্মরত। কিন্তু বয়স তখন দশ মাস। তখন থেকেই তার দিদিমা, মা ও দাদু তাকে খেলাধুলোর মধ্য দিয়ে পশু পাখি জীবজন্তুর সঙ্গে পরিচয় ঘটাতে শুরু করে। কোন পশুর ডাক কেমন, কোন পাখিটা কেমনভাবে ডাকে তা ওকে শেখানো হয়। আর শিশু তানভি খুব তাড়াতাড়ি শিখেও নেয় সেসব। শুধু কি তাই, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের কোনটার কি নাম, কোনটা কি পশু, কোনটা কি পাখি, কোনটার কি রং, কোনটি কি ফল, সবকিছুই অনর্গল তেরো মাস বয়স থেকে বলতে শুরু করে তানভি। তাই তার ঐশ্বরিক প্রতিভাকে কোনোভাবেই দমিয়ে রাখতে চাননি তার মা জয়াদে। তিনি তানভির প্রতিভাকে সকলের সামনে মেলে ধরতে নাম লেখান ইন্ডিয়া স্টার বুক অফ রেকর্ডসে। আর সেখান থেকেই স্টার বুকের নাম তুলে নেয় তানভি। ওর মা জয়া দে বলেন, তারা কাজ করেন, ফলে দিনের বেশিরভাগ সময়টাই দিদিমার কাছে কাটায় তানভি। তানভির এই সাফল্যে তার দিদিমা শিখাদের ভূমিকা অপরিসীম বলে উল্লেখ করেন তিনি। আগামীতে এই প্রতিভাকে কাজে লাগিয়ে তানভি সুন্দর একটি ভবিষ্যৎ তারা গড়তে চান বলে জয়াদেবী জানালেন।
কালার সেট করো মা।
রেড লাগাও বাবা, এই যে রেড, এই যে রেড, সামনে রেড, ওই যে রেড।
এই যে দেখো রেড কোথায় আছে মা? রেড লাগাও।
হ্যাঁ, green green green, yellow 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 yellow,
green, yellow, pink না ইয়েলো, পিঙ্ক,
pink pink দাও, পিঙ্ক দাও, হাততালি হাততালি,
হাততালি, পিঙ্ক দাও মা, পিঙ্ক দাও। কমপ্লিট হলে আবার হাততালি দিব।
পিঙ্ক দাও, পিঙ্ক সেটা দাও, হ্যাঁ দাও দাও দাও, এই যে বাবা পিঙ্ক, হ্যাঁ এই তো ব্লু দাও, ব্লু, রেড রেড।
পিঙ্ক কই? পিঙ্ক কই? পিঙ্ক, ব্লু, হেড দাও, দাও ভালো করে। হাততালি, হাততালি দাও, হাততালি দাও।
মা ফ্যান কোথায়? মা ফ্যান কোথায়? মা ফ্যান কোথায়? ফ্যান কোথায়? ফ্যান কোথায়? ফ্যান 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 ও ওটা বলবা?
ও প্যান পাচ্ছে, প্যান প্যান ভাবছে নাকি?
আচ্ছা আচ্ছা। হেড কোথায় মা? হেড হেড এখানে। লেগ কোনটা? হ্যান্ড হ্যান্ড আর হেয়ার, টাং, টিথ। আমার টিথ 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 কোথায়?
ঠিক।
হাততালি, আমার সব পারে। আমার নাম হলো জয়া দে, ওর নাম হলো তানভি পাল। আর আমি তো এমনি কর্মসূত্রে যেহেতু বেশি সময় ওকে দিতে পারি না, সেজন্য বেশি সময়টাও আমার মার কাছেই থাকে, মার কি দিদার কাছেই বেশি সময়টাও থাকে। তো যার জন্য মা বাবা সবসময় ওকে মানে ছোটোর থেকে, ও যখন দশ মাস বয়স ছিল, কোনটা কোন পশু, কোনটা কোন পাখি, কোনটা কোন প্রাণী, কোনটা কোন কালার, এগুলো সব ওকে মানে খেলার ছলে বলতো। আর ওর মধ্যে খুব মানে মানে যে কোনো কিছু এত তাড়াতাড়ি ক্যাচ করতে পারে, যার জন্য ও অনেক ছোটো থেকে এগুলো সব বলতে পারতো, বুঝতে পারতো। মানে এক বছর জাস্ট যখন ও ক্রস হলো তখন থেকে ও ওগুলো আবড়াতে পারতো। মানে মারা যখন কিছু বলতো ওরা ওটা ওর সাথে সাথে রিপিট করতো। তারপরে আমি যখন অফিস থেকে এসে ওর সাথে সময় দিতাম, দিয়ে ওকে ওগুলো নিয়েই খেলাধুলা করতাম। এখন মানে বেশ অনেকদিন ধরে আমি ওকে ছোটোবেলায় বেশি আধা ঘন্টা হলো খেলার ছলে এবিসিডিটা নিয়েই বসাই বা এইসব নিয়েই সবসময় খেলাধুলা করাই। করতে করতে ও এখন দেখি ওগুলো খুব অনবরত বলতে পারে। তো যার ফলে এখান থেকে ওই ইন্ডিয়া স্টার ওয়ার্ল্ড রেকর্ড থেকে ওর নাম ওখানে ওঠে, যার ফলে ও ওখান থেকে সার্টিফিকেটটা পায়, মেডেল পায়, মেমেন্ট্রো পায়। তো সেটাই আর কি, এই সমস্ত ক্রেডিটটা আমি আমার মাকে দিতে চাই, কারণ আমার মানে আমি তো খুব একটা সময় ওকে দিতে পারি না, যেহেতু আমি কাজে ব্যস্ত থাকি। তো সেহেতু আমার মা শিখা দে, উনি সব সময় মানে সব কিছুতে ওকে এতটা আগলে রাখে, এতটা সাপোর্ট করে, সব সময় ওকে অনেকটা সময় দেয়, যার ফলে ও এত অল্প বয়সে এত তাড়াতাড়ি এগুলো ইমপ্রুভ। ভাবনাটা বলতে আমি ওনাদের সাইটে দেখেছিলাম যে অনেক এরকম ছোট ছোট বাচ্চা বা অনেকেই এরকম চান্স পায়, তো আমি ভেবেছিলাম একবার ট্রাই করে দেখি যদি ওরটা হয়ে যায়। তো ওর সমস্ত ভিডিও ওখানে পাঠানোর পরে ওনারা অ্যাপ্রুভাল দেন এবং ওখানে ও সিলেক্ট হয়, যার ফলে এখান থেকে সব সার্টিফিকেট ওর কাছে আসে। হয়েছে হলো মে মাসের একুশ তারিখে আমি জানতে পারি যে ও সিলেক্ট হয়েছে এবং ওনারা ওখান থেকে কনফার্মেশন মেল পাঠায় আমাকে যে হ্যাঁ ও সিলেক্ট হয়েছে। তারপরে ওখান থেকে সমস্ত কিছু প্রসেস হয়, দেন আমি হাতে পাই সবকিছু।
কেমন?
বয়স এখন পনেরো মাস রানিং চলছে। তো বড় সাফল্য অবশ্যই, মানে মা হিসাবে তো আমি খুব খুশি। আর মানে চেষ্টা করবো আগামীতে ওর যেই মানে ট্যালেন্টটা রয়েছে এটা যাতে চেপে না যায়, এটা আরো ওকে আমি আরো এনকারেজ করার চেষ্টা করবো আরো বেশি করে, মানে ও যাতে আরো উৎসাহ পায়, আরো অন্যান্য অনেক কিছু ইন ফিউচার করতে পারে, সেই সব দিকে একটু আমি মানে নজর দেওয়ার চেষ্টা করি। গড গিফট তো অবশ্যই, কিন্তু তার সাথে সবচেয়ে বড় গিফট আমার মায়ের, কারণ আমার মার অবদান ছাড়া এটা পসিবল ছিল না। কারণ একটা মা হিসাবে ওকে যতটা সময় দেওয়া দরকার, আমি কাজের জন্য সেই সময়টা ওকে দিতে পারি না। একটা বেসরকারি সরকার আর কি জায়গায় আমি কর্মরত, যার জন্য আমি সেই সময়টা ওকে দিতে পারি না অফিস টাইমের জন্য। তো একটা মা যেভাবে আগলে রাখে সেভাবে আমার মা ও দিদা ও অ্যাকচুয়ালি ও দিয়া বলে ডাকে, তো উনি ওকে সবসময় আগলে রাখে সব কিছুতে, ওকে কথাবার্তা শেখানো, বলানো, খেলার ছলে সমস্ত সময়টা দিয়ে উনি ওকে সমস্ত গাইড করে, যার ফলে আর কি ও এত তাড়াতাড়ি ইমপ্রুভ করতে পেরেছে। হয়তো করতে পারতো, আরো সময় লাগতো। আমার মা সারাক্ষণ ওর সাথে বক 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 করে খেলাধুলা করতে করতে ও আরো বেশি ইমপ্রুভ হয়েছে। ইচ্ছে তো রয়েছে ওকে, ও যখন সবকিছু এত তাড়াতাড়ি ক্যাচ করতে পারে, মনে রাখতে পারে, ইচ্ছা আছে ওকে অ্যাবাকাস বা এরকম কিছুতে দেওয়ার, যেটাতে মানে ওর ফিউচার ইয়ে, সেটার জন্য এখনো টাইম লাগবে, কারণ ওগুলোতে দিতে গেলে অনেকটা সময়ের ব্যাপার রয়েছে। এখন চেষ্টা করবো ওকে অনেকটা সময় দেওয়ার, ওকে গাইড করা, যাতে ওর এই মানে ট্যালেন্টটা হারিয়ে না যায়, এটাই।